সকলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকলেও দেশ আক্রান্ত হলে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেজন্য নিজেদের প্রস্তুত করতে হবে। বুধবার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্পেশাল সিকিউরিটি ফোর্সের ৩৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর দরবারে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় সব বাধা অতিক্রম করে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার আশ্বাস দেন সরকার প্রধান। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান সহ দেশি বিদেশি গুরুত্বপূর্ণ ব্যক্তির নিরাপত্তায় ১৯৮৬ সালে গঠিত হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ। বাহিনীটি আজ পা রাখল ৩৮তম বছরে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আয়োজিত দরবারে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানের সূচনা বক্তৃতায় নিরাপত্তার প্রশ্নে আপোষহীন বাহিনীর ভূয়সী প্রশংসা করেন প্রধানমন্ত্রী। তবে জনসাধারণ থেকে দূরত্ব সৃষ্টি করে নয়, বরং জনসম্পৃক্ততা স্বাভাবিক রেখেই সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের কথা বলেন তিনি।
এসএসএফ সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। শুধু দেশের অভ্যন্তরে না, বিদেশি অতিথিরা অনেকেই আমাদের বাংলাদেশে আসেন, তাদেরও নিরাপত্তায় যেভাবে ব্যবস্থা নেন এই অতিথিদের জন্য, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই স্পর্শকাতর।
সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয় উল্লেখ করে স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করতে নিজেদের সদা প্রস্তুত থাকার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
আমরা কারোর সাথে যুদ্ধ করতে যাব না, কিন্তু আক্রান্ত হলে যেন নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, সেইভাবেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, সেইভাবে আমাদের থাকতে হবে। সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের সকল পদক্ষেপ আমরা নিয়েছি।
এ সময় দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার আশ্বাস দেন সরকার প্রধান।
অর্থনৈতিকভাবে আজকে বাংলাদেশ অন্তত বিশ্বে একটা মর্যাদা অর্জন করতে পেরেছে। এখন আর বাংলাদেশকে কেউ সেই চোখে দেখে না যে বাংলাদেশ হচ্ছে দুর্ভিক্ষের দেশ। কাজে আমরা দেশে বিদেশে একটা মর্যাদা নিয়ে চলছি, আর এই মর্যাদাটাই আমাদের ধরে রাখতে হবে।
পরিবর্তনের ধারা অব্যাহত রেখেই বাংলাদেশের অগ্রযাত্রায় সামিল হওয়ার আহ্বান জানান বঙ্গবন্ধু কন্যা।
বাংলাদেশটা আজকে যে পরিবর্তনটা হয়েছে, সেই পরিবর্তনের ধারা।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.